আর নানাকে ঢুকতে ঢুকতে বেরেক ফেলে গেছিল।
কে রে গুদা?
আর নানাকে দেখেছো তোমরা? হ্যাঁ নানা, নানাজি বুড়া যে কোনটা আছে, কোনটা থাকবে? হয় বড় নানির কাছে, নাহলে মাইজকল নানির কাছে, আর কোনটি যদি না পাওয়া যায় ছোট নানির কাছে পাওয়া যাবে। গোটা করে কহে দিল। আর নানাকে দেখেছো? দেখোনি? আমি নিজেই তো দেখিনি, তোমরা কোনটা দেখা দেখবে? আমি ঘরের মানুষ।
এ গুদা, তো নানাকে খুঁজে পাওয়া যাবে না তো।
হ্যাঁ,
তুই একটা গান ধর, তো নানা তো গানের পাগল, তোর গান শুনলেও চলে আসবে।
গান ধরবো কইছো?
হ্যাঁ গান ধর, তাহলে তো নানা চলে আসবে।
দেখো কিন্তু ফের বুড়া এসে ভাকাম করে আকাম করে দিবে।
আচ্ছা আমরা দেখা যাচ্ছে আগাম যেন করতে না পারে।
আচ্ছা ঠিক আছে, একটু দেখো। আর মেলা গান মনে আছে, কিন্তু একটা খুব ভালো লাগে গান, দুঃখের গান, দুঃখে ভরা জীবন আমার, দুঃখের গানটাই কহি নাকি না? না,
হ্যাঁ গাও গাও।
আরে নানি আমার দিবে বিহে নানা দিবে না, নানি আমার দিবে বিহে নানা দিবে না, গুধির কথা মনে হইলে দানা ঢোকে না।
আরে
আরে নানি আমার দিবে বিহে নানা দিবে না, নানি আমার দিবে বিহে নানা দিবে না, গুধির কথা মনে হইলে দানা ঢুকে না, হায়রে গুধির কথা মনে হইলে দানা ঢুকে না। তাও যাইল না জিনা না,
আর একটু সুর করে গাহা আরেকবার,
আবার গাবো।
আরেকবার গাহা।
বুড়া কোন দিক থেকে ভাকাম করে এসে মনে করলো দেবে দিবে।
চশমা চোখে দিয়ে দেখছি যে কহা গান গাহা না দেখি।
রাইতেও চশমা যায়, রাইতেও দেখতে পাই না।
হ্যাঁ
আর মামুরা কোন দিক আইলো তাইলে?
আবার পাটাক না গুদা।
ও না না
হ্যাঁ,
না না জয়
এই
দিলা তো ভাকাম করে আকাম করে লাড়ি খেলা হওয়া লাড়িটা আকাম করে দিলে।
আজি কও তো কুয়ার বেলা ছেলে হওয়া লাড়ি আছে। হবে তুই বেটি ছেলে বে?
বেরিয়ে গেলে কেন হবো? বেরিয়ে গেলে
আবে বেটি ছেলে ছেলে হয়, ওর কে লাড়ি আছে, তোর কি ছেলে হবে বে?
তো কেন ওই উপর ঘরের কামাল আছে না, ওই যে কইলো, ওই যে কইলে যে ওর বেলে বেটা হয়েছে।
হ্যাঁ কও তো জি, আবে কামালে লর বাড়ি আলি বেটা হয়েছে, কথার কথা।
ও বুঝ যাচ্ছি এক্ষুনি। তো তুমি কোন গেছিলে?
আর কইস না ভাই, তোর ছোট নানি ডিম পারছিল না, আমি ধরছি নু।
হ্যাঁ কি এ কথা লজ্জার কথা কইও না। আর নানি ডিম পাড়ে?
কেন বে? দেখো তো, এটা কি লজ্জার কথা হলো? আবে তোর ছোট নানির কাইলে মুরগিটা কুঠির ওপরে ডিম পেড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তোর নানি ময়ে উঠে হাত দিয়ে পেরে পেরে দিছিল, আর আমি নিচ থেকে ধরছিনু।
হ্যাঁ,
এই হলো তোর নানির ডিম পাড়ার হাত ধরা।
এটা বুঝা করলে তো পারো, এত এখানে রাজনীতির কি আছে কহ? ভালো করে বুঝে দিবে তাইলে হয়ে যাবে।
তো তুই কিসের লেগে হাঁকে ডাকছিলি? ভেবে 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 আর কি করছিলি বে?
তোমাকে ডাকছি কি কইছুনু মানে সত্য কথা কইছুনু।
আবে তুই যে বিহার কথা বলছিস, তোর বিহার বয়স হয়েছে?
কেমন কথা হলো? আর বিয়ার বয়স হয়নি?
দেখি তুই যাইতেছিস নাকি দেখি।
দাঁত কুন্ডে থাকে, দাঁত বাদ যা আছে সব বার হয়ে গেছে।
সবই বলে বাড়িয়ে গেছে।
তাহলে তুমি দেখ জানো না তাই।
আচ্ছা শুন, বিহার বয়স হয়ে যদি থাকে, আগুন মাস ধান উঠছে, ধান ঠিক তুলেলি, চাইটি বেচে দুটা পয়সা মসুল করি, তারপরে তোর বিহার কথা ভাববো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
তো তুই কিসের লেগে ডাকছিলি সে কথা কহ।
আর বিয়ের বয়স হয়নি কইছো, আর বয়স কত হইতে পারে?
কত হবে? 12 কি 13 হবে?
12-13 হবে। আফাই তো 16 বছর থেকে গেল। হ্যাঁ, এই যে একবার 8 সালে একটু মোটামুটি করে ভোট হয়েছিল, তখন তুমি খুব নৌকা নৌকা করে লাফাচ্ছিলে, মনে আছে?
হ্যাঁ মনে আছে।
আগে তখন ওই যে বাটা বিস্কুট আর ওই যে তোমার একটা লবণ জুস দিয়েছিলে, আমি ওটাতে খুশি, আমি তোমার সাথে লেগে বেড়েছিলি।
তুইও লাফাচ্ছিলি?
তখন আর বয়স কত ছিল কত? তখন 4-5 বছর হবে।
হ্যাঁ হবে।
তাহলে তখন যদি 4-5 বছর হয়, আর আপাই তো ছিল 16 বছর, তাহলে কত হইতে পারে?
তাই তবে 8 সালে একটা ভোট হলো, তারপরে 14 সালে একটা ভোট হলো, প্রতিযোগী কেউ ছিল না, ওরা ওরাই।
কেউ ছিল না, ওরা ওরাই
তারপরে আর একটা 18 সালে ভোট হলো, 19-এ রাতের ভোট, 24-এ একটা ভোট হলো, এটার নাম কি ভোট দিল?
ভোট হলো। ওটা ভোট এলে রাইতে ভোট, রাতের ভোট,
Dummy vote, ডামি নির্বাচন।
দামি ভোট।
তোর বয়স আচ্ছা যাক হয়েছে, তো তুই কিসের লেগে ডাকছিস? ভেবে ভেবে সে কথা কহা তুই।
তোমাকে ডাকছি, একটা বড় অনুষ্ঠান আছে, এ মনে হলো যে 9 নম্বর ওয়ার্ড আছে না?
কি অনুষ্ঠান?
আরে সাংস্কৃতিক অনুষ্ঠান।
স্বামী স্ত্রীর অনুষ্ঠান?
কচি ধান শুনছে পাতান, কইনু যে সাংস্কৃতিক অনুষ্ঠান।
ও সাংস্কৃতিক অনুষ্ঠান।
হ্যাঁ,
ও তো কি হবে এখানে ফের কে কি করবে?
ওখানে মনে করলাম যে ঢাকা থেকে মেলা বড় বড় শিল্পীরা আসবে, তারপরে Chapainawabganj এর অভিযাত্রী শিল্পী গোষ্ঠী আসবে, ফোয়ারা শিল্পী গোষ্ঠী আসবে, মহানন্দা শিল্পী গোষ্ঠী আসবে, ওখানে শিল্পী আর শিল্পী।
আচ্ছা আচ্ছা, মা আর দেশের নানা নানিরা আসবে?
নানা নানিরা তো আছেই।
তোর নানিরা আসবে?
দেখো তো, চোরের মন খালি পুলিশ, মানে যে খালি আসলি হলো গুদার লাগে দেখতে যে ওই যে ছোট নানিকে যে আকাম করছিলে।
ভাই
হাল লেগা বহু দেখতে গেছে জানো, নিজে আকাম করে বলছে।
হ্যাঁ ভাই ভাই থাম ভাই থাম, ঘরের কথা পকে কইস না ভাই। জায়গা
তো ওখানে তোমাকে নিয়ে যাবো, একটু গান টান তুমি ভালো পারো, হামও গান তোমার সাথে একটু ধরবো, গান টান গাবো, ওই লাগে তোমাকে ডাকছি।
না ভাই, তো ওখানে কি করবে গানে আর কি কিছু করবে না কেন?
মেলা কথা আছে
তো ভাই আমি ওগুলা কথা মাথার মধ্যে নাই, রাত হয়ে গেছে, শীতের দিন, আমি এগুলা ভেজাল মেজালের মধ্যে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, কেন কোনটা যাবে?
আমি যাইয়া তোর নানি ছোট নানি ল্যাপের তলে সান্দাবো, ল্যাপের তলে ঢুকে দেবো, আমি এগুলোর মধ্যে নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর কতদিন তোমরা ল্যাপের তলে সান্দা থাকবে জি? 16 বছর ধরে ল্যাপের তলে সান্দা তোমাকে শান্তি হয়নি, দেশটাকে গড়তে হবে না?
কেন বে? আচ্ছা শুন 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 ভাই, ওই যে এই তুই একটু আগে একটা গান গাহাছিলি না, তোর কণ্ঠ কণ্ঠকে বানাচ্ছি বড়া, তুই একটু গানে গানে কহা তো।
হ্যাঁ হ্যাঁ জি বলা, গানে গানে করবো।
হ্যাঁ কি হবে না হবে একটু গানে গানে কহা ভাই।
তাহলে তুমি আমার সাথে ধরবে, হ্যাঁ গলা ধরবে, ঠিক আছে গলা ধরবে, কিন্তু আমার সাথে সাথে সুন্দর করে গলা ধরবে।
কি ধরবো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি হারে গলা চিপলে কিনা?
তুই যে কহলি গলা ধরবে,
আর ওই ধরার কথা কইনু, তুমি তোমাকে কইনু তুমি আমার সাথে গানের সাথে সুর ধরবে, আমার গলার সাথে তাল মিলাবে।
একটু বুঝছা কহা যে গানের সাথে সাথে সুর ধরবো।
ও ভালো, এত জোরে কেউ চিপে?
আচ্ছা চিপবো না, তাহলে গানে গানে কহা।
হ্যাঁ না না গান ধরো।
ধর
এই না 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 না, তোমরাও ধরবে জি,
ধরবে জি হালকা সাথে সাথে। হ্যাঁ
ঠিক আছে।
না না থাক
নানা থাকিস না ঢুকায়ার ল্যাপের তলে, না তো বিজয় যাবে রসাতলে। নানা থাকিস না ঢুকায়ার ল্যাপের তলে, না তো বিজয় যাবে রসাতলে।
না না
দস্যুরানির পোষরা সব আসছে নানান ছলে, দস্যুরানির পোষরা সব আসছে নানান ছলে। হে নানা থাকিস না ঢুকায়ার ল্যাপের তলে, বিজয় যাবে রসাতলে।
আচ্ছা থাম ভাই থাম।
কি হলো?
তুই যে কহলে
হ্যাঁ
এই যে দস্যু রানী, আবে আমি জানি তোর বড় নানি, তোর মাইজকল নানি, তোর সাইজকল নানি আর ছোট নানি।
হ্যাঁ,
দস্যু নানি আবার কে বে?
দেখো তোর কানের সমস্যা, এই যে দিগন্ত ডায়াগনস্টিক আছে, ওখানে কান নিয়ে চলে যাও, দেখ ওখানে কানের ডাক্তার বসে, দেখলে চলে আসি, ভালো ডাক্তার বসে।
ভালো ডাক্তার বসে। না না তুই যে কি কহলি এরকম একটা।
দস্যু রানী কয়েছি, ওই ডাকাত, ডাকাত চিনো না? ডাকাত ওই যে একবার বোর্ডিং থেকে তুমি ধান নিয়ে আসছিলে, ডাকাত পড়েছিল, সবকিছু কেড়ে লেছিল তোমার, ওরকম ডাকাত হারকে দেশে চলে এসেছিল।
হ্যাঁ চিনি ডাক্তার। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
দিয়ে মনে করলো যে দেশটাকে হাংরা হুংরা যেখানে যাচ্ছিল সব লুট করে পাল্লে গেছে। ওই আফাই এখন দিল্লি পাল্লে গেছে, ওইটাই দস্যু রানী।
ও, যারা জোর করে এটা ওটা ছিনিয়ে নেয় ওরাকে কয় দস্যু।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি বুঝেছো।
ও, উমুকের বেটি উমুক। হ্যাঁ হ্যাঁ, বুঝেছি। আচ্ছা, তো জায়গা ওই, হ্যাঁ হ্যাঁ। তো আর একটা যে কথা বলি, ওই যে ওই কলি যাবে পোষ্য, পোষ্য, এটা আবার কি?
কি যে না পোষ্যরা, পোষ্যরা এটা হলো তোমার এই যে তুমি ধরো যে একটা শিল্পী, হ্যাঁ তুমি শিল্পী একটা, তোমার সাথে সাথে তো তুমি একলা একলাই হবে না,
ধনু ধনু শিল্পী করেছে।
ধরুন কথার কথা, তো তোমার সাথে তো কিছু যে মিউজিক করার লেগে তো লোক লাগবে নাকি?
আচ্ছা আচ্ছা, ধনু হ্যাঁ লাগতে পারে, হ্যাঁ হ্যাঁ লাগবে।
হ্যাঁ লাগতে পারে। তো তোমার সাথে ওই যে তোমার ওগুলা যে চান্ডা মান্ডা যেগুলা থাকে ওগুলাই, ওই যে আফা চলে গেছে, ওই অর্ঘে যে কিট গালা আছে ওইগুলাই সমাজে বিশৃঙ্খলা করছে।
হ্যাঁ,
কখন একবার আনসার লীগ, কখন একবার কিস্তি লীগ, কখন একবার তোমার রিক্সা লীগ, কয়দিন আগে আবার হয়েছে ইসকন লীগ।
কি স্পঞ্জ লিক?
ইসকন লীগ, স্পঞ্জ বা ইসকন লীগ,
এটা আবার কি বে?
এটা হলো তোমার একটা উগ্রপন্থী সংগঠন। আর এই যে কয়দিন আগে তোমার এই চট্টগ্রামে একটা উকিলকে মেরে ফেললে না, ওই অর্ঘে কাম এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তোর ছোট নানি সেদিনকে মোবাইলে ঘুষাঘুষি মোবাইলে দেখাচ্ছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইফুলকে।
সাইফুল, সাইফুল ওই অ্যাডভোকেটটাকে মেরে ফেললেছে ওরা, একটা উগ্রবাদী সংগঠন, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা, এই মানে এই যে দস্যু রানী, তাইলে ওই ওর আঞ্জরে পাঞ্জরে, যেমন আমার আঞ্জরে পাঞ্জরে তো নানিরা থাকে, আমার পাঞ্জরে ঠেকা দেয়, তো ওই এরাই তাইলে নানা ছলে বলে কলে কৌশলে দেশে অশান্তি করছে।
হুম হুম হ্যাঁ, অশান্তি করছে।
তো জায়গা ভাই শুন, এই বিষয়টা যে গেছে গেছে, যা হয়েছে হয়েছে, দেশের কিন্তু ভাই ভালো উন্নয়ন হয়েছে।
হ্যাঁ হুম, ওরে বাপ, উন্নয়নে পুঁতে রে একবারে, খালি উন্নয়নই দেখলে, উন্নয়নের পাঁচ পিছা দিকে যে তোমার এত বড় বড় দুর্নীতি আছে, লুটপাট আছে, এলে দেখেছো কি? এলে জানো কি তুমি?
ওই পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এরপরে আরো মেলা কিছু তো চোখে পড়ে না বে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখে পড়েছে। কিন্তু তুমি কি জানো এগুলা যত বড় বড় মেগা প্রজেক্ট, তত বড় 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 লোপাট দুর্নীতি, ওখানে লুটপাট, এটা জানো কি?
তাই বে?
তাই মানে ছেঁচাই
কেমন দুর্নীতি?
দুর্নীতি আগে আছে। তুমি তো ভালো গান পারো, তো গানে একটু ধরো, গানে গানে করি একটু।
হ্যাঁ, গানে গানে করবি তাহলে কহা, উন্নয়নের কথা কয়া দেশ তুলেছে আকাশে, দেশের সম্পদ লুট কইরা পার করেছে বিদেশে।
হ্যাঁ না না, দেশ তুলেছে আকাশে,
না না হে, লোক দেখানো
লোক দেখানো
হাতে 12টা বাজিয়েছে, লোক দেখানো ভোট করেছে, হাতে 12টা বাজিয়েছে,
জনগণের কান্না কাটি সবই গেছে বিফলে।
হ্যাঁ?
কি হলো?
কেমন কথা বে? দেশের সম্পদ লুট করেছে মানে?
তুমি জানো না দেশের সম্পদ লুট করেছে?
কেমন করে লুট করেছে?
এই শুনে নাও তাহলে। তুমি এই যে একটু আগে পদ্মা সেতু কহেছিলে, পদ্মা সেতু তৈরি করতে ওরা খরচ করেছে 33,000 কোটি টাকারও বেশি।
হ্যাঁ। হ্যাঁ,
এরকম যে এই চীন আছে, জাপান আছে, এরা 33,000 কোটি টাকাতে এরকম 5টা 6টা ব্রিজ করতে পারে পদ্মা সেতু। তাহলে কি পরিমাণ ওরা দুর্নীতি করেছে?
তাই তো বে, এটা তো আমি আগে বুঝি দেখিনি।
এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কথা কইলে, এখানে তোমার একটা বালিশের দামই বেলা 72 লাখ টাকা।
হ্যাঁ, হ্যাঁ,
তো ফের ওই বালিশটা ফের 10 তলাতে উঠাতে খরচ করেছে 7,500 টাকা।
উঠাই তুই করো 7,500।
উঠাতে 7,500 টাকা।
আবে এগুলো যে কোনদিন ভাইবা দেখিনি।
তাহলে খালি উন্নয়নই দেখেছে, উন্নয়নের পিছা দিকে যে এত বড় বড় দুর্নীতি আছে, চুরি আছে, বাটপারি আছে, কি তুমি দেখেছো?
এগুলা নাইলে কইলি।
হ্যাঁ।
আর ওই যে আকাশের উপর যে ট্রেন চলছে মেট্রো রেল, এটা উন্নয়ন লাগবে?
ও তাহলে মেট্রো রেলের একটা কথা শুনে নাও।
বাহ।
আগে যখন আন্দোলন চলছিল, ওই কুচক্রি মহল, ওরাই ছাত্র জনতাকে ফাঁসার লেগে কি করেছে?
হ্যাঁ, হ্যাঁ, কি করেছে বে?
ওরাই মেট্রো রেল ভেঙে দিয়েছে, আগুন জ্বালিয়ে দিয়ে।
তাই কহছে?
দিয়ে ওই আফার কি কান্না, আর বাপের দেশে লেগে সব ভেঙে চুরে ফেলে দিয়েছে। কত দেশপ্রেম ওর ভিতরে। দিয়া মনে করলো, কইছে যে এলে ঠিক করতে মনে করলো যে 3-4 বছর লেগে যাবে, ফের আবার 100 কোটি টাকা খরচ করবে। এই যে সরকার এখন আসছে, অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আইসে 20 কোটিতে এগুলো সব ঠিক গেছে, 80 কোটি টাকায় বেঁচে গেছে Bangladesh এ।
হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকার। কি করেছে বে? বে, আমি তো এগুলা ভেবে দেখিনি।
তারপরে কি হয়েছে জানো? ওরা কহছিল যে 2 বছর 3 বছর লাগবে ঠিক করতে, আরে 1-2 মাসে ঠিক করে দিয়ে। তাহলে চিন্তা করো।
ভালো কথা তো কয়েছে, আমি তো এগুলো ভেবে দেখিনি। খালি আফা ওই রাত দিন খালি কয়েছে উন্নয়ন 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 উন্নয়ন, টিভি গানাতে ওগুলো কথাই কয়েছে, তা আমি ওগুলো উন্নয়ন মনে করেছি।
হয়েছে বললে যে কি নেতা চলো যে।
হ্যাঁ বে, এই যাক, এটা নিলে বুঝনু।
হ্যাঁ, হ্যাঁ,
এখন যে একটা কথা দেখি, এই যে তোরা যে কিসের কথা কহলি,
কি আরে জুলাই আন্দোলনের কথা কইছিল, জুলাই বিপ্লব।
এগুলা এগুলা কিভাবে কি হলো কহ একটু।
খালি কহবো গান ধরো, গানে গানে ধরি, লাও লাও গান ধরো।
না, গানে গানে কহ, গানে গানে কহ। হ্যাঁ কহ। গত 36 জুলাইয়ে ছাত্র জনতা মিলে নৌকার মাঝি মাল্লা সবকে চুবাইছে গঙ্গার জলে।
গত 36 ছাত্র জনতা মিলে নৌকার মাঝি মাল্লা সবকে চুবাইছে না না তবুও পারেতে বসে
না না হে, চালছে গুটি হিসেব কষে, তবুও পারেতে বসে চালছে গুটি হিসেব কষে, হারাও দিব ঝামা ঘুষে যা থাকে কপালে, হারাও দিব ঝামা ঘুষে যা থাকে কপালে।
হে নানা, থাকিস না ঢুকে আর ল্যাপের তলে, না তো বিজয় যাবে
রসাতলে। থাম, থাম, থাম।
এই।
এই যে তুই কহলি, 36শে জুলাই।
হ্যাঁ। হ্যাঁ।
আবে আমি আমার জন্ম থেকে, আমার দাদুর জন্ম থেকে শুনে আসছি।
হ্যাঁ।
ইংরেজি মাস 28শে হয়।
হ্যাঁ।
4 বছর পরে একটা মাস 29শে হয়।
হ্যাঁ।
30শে আর 31শে পর্যন্ত বেশিরভাগই হয়।
হ্যাঁ।
তো 36শে জুলাই পর কি করে হবে?
36 জুলাই হয় নানা, হয়, হয়েছে।
কিভাবে বে?
তাহলে তোমাকে বুঝাই।
তো বুঝা।
হারা প্রথমে আন্দোলন শুরু করল, হারগে মনে করলো যে অধিকার লিয়ে, দাবি লিয়ে।
আচ্ছা।
যে কি হারগে মেধার ভিত্তিতে হারাকে চাকরি দিবে।
আচ্ছা।
কোটা দিবে, যারা দরকার তারাকে দিবে।
ভালো কথা। ভালো কথা, কিসের কোটা মোটা থাকবে, যার মেধা সে চাকরি পাবে, ভালো কথা।
হ্যাঁ, তো সেই আমরা আন্দোলন করতে যাই জি নানা, মেধার লেগে আন্দোলন করতে যাই, আর এই যে একটা বাহিনী আছে, হেলমেট বাহিনী।
কি হলো? হেলমেট, হ্যাঁ, হ্যাঁ, দিয়ে কি হলো বে?
দিয়া ওরা মনে করলো যে হারগে উপরে, হারগে ভাই বহিনের উপরে নির্যাতন শুরু করে দিলে।
আচ্ছা।
যে যত নির্যাতন করে, হারগে আন্দোলন ততই বাড়ে।
ততই বাড়ে।
যত নির্যাতন করে ততই বাড়ে।
ততই বাড়ে।
প্রথমে হারগে দফা ছিল 8 দফা।
হ্যাঁ।
8 দফার পরে হলো 6 দফা।
আচ্ছা।
6 দফার পরে হলো 4 দফা।
আচ্ছা।
তারপরে এক দফা এক দাবি।
এক দাবি।
খুনি হাসিনা তুই
কবে যাবি?
কবে যাবি?
হ্যাঁ, আমি শুনেছিল।
শুনেছো।
ছোট নানি হাকে ঘুষে ঘুষে ওই যে মোবাইলে দেখাচ্ছিল। সবাই কইছিল, এক দফা এক দাবি।
আরে না, না, এর মধ্যে তো ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে?
হারা তোমার আন্দোলন করতে গেছে, হারগে অধিকার লিয়া।
হ্যাঁ।
হারাকে রাজাকার বানিয়ে দিয়েছে।
বানিয়ে দিয়েছে?
হ্যাঁ, বানিয়ে দিয়েছে।
দিয়ে তারপরে কি হলো?
দিয়া তারপরে মনে করলো সবাই খেপে গেছে। ভার্সিটির হল গালাতে নানা শুরু হয়ে গেছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
কি কইছে?
তুমি কে আমি কে,
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে,
রাজাকার রাজাকার।
আমি এটা শুনছিল তো, ছোট নানি মোবাইলে আগে শোনাছিল।
হ্যাঁ জি নানা। দিয়া তোমার এল্লেলে যখন আমরা আন্দোলন শুরু করেছিল জুলাই মাসে।
আচ্ছা।
জুলাই মাস থেকে যখন শুরু করেছি, এক দফা দাবি যখন চলে এসছে, তখন ওকে কয়েছি যে যত মারবে মারো, যত রক্ত ঝরবে ঝরুক, কিন্তু এই স্বৈরাচারকে পতন করিয়েই ছাড়বো।
হ্যাঁ।
হারগে আন্দোলন শুরু হয়েছে জুলাইয়ে, এই স্বৈরাচার যতদিন না হটবে, হারগে জুলাই শেষ হবে না।
বুঝেছি, মানে স্বৈরাচারের একদিন কি তোরকে 6 দিন লাগে?
6 দিন লাগে লাগুক।
দিয়ে?
দিয়ে মনে করলো যে 5 আগস্ট মনে করলো যে শ্বশুর বাড়ি পালিয়ে গেছে।
ওহো, বুঝেছি।
হ্যাঁ।
তার মানে 31 জুলাইয়ের পরে আসলে আসতো 1 আগস্ট, তো ওই যে
হ্যাঁ। জুলাই শুরু করেছে, হারগে জুলাই শেষ হয়নি।
জুলাই শেষ হয়নি।
জুলাই শেষ হয়নি।
হ্যাঁ, এবার নাহলে বুঝতে পারলাম। তো যে আরেকটা যে কথা কলি, যে কি, কাকে যে চুবালি কহলি যে
হ্যাঁ। ওই যে তোমাকে একটু আগে কইল না যে চান্ডা মান্ডা যারা,
হ্যাঁ থাম, তুই যেটা কইস মনে পড়ে যায়, নৌকার মাঝি মাল্লা। আমি যে আসার সময় ঘাটে দেখবো সব নৌকা আছে বে।
ওই নৌকার মাঝি, ওই নৌকার মাঝি লয় তো, যারা নৌকালে খুব লাফা ছিল, যারা উন্নয়ন উন্নয়ন করছিল, ওর ঘে নৌকায় ডুববে দিয়েছিল।
কে বে? হ্যাঁ হ্যাঁ, ও ওই যে একটা কথা আছে না যে কি, আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।
হ্যাঁ হ্যাঁ, ওই নৌকায় ভেঙে দিয়েছিল।
ভালো করেছিস তো।
হ্যাঁ, কি হলো কও, কি কথা?
আরেকটা ঘটনা হলো, এই যে তুই আরেকটা কথা কহলি দেখি, ওই ও পারে পয়সা হিসাব করছে কি, এটা কি ধান চাল করতে উঠলো না কি না কি,
না জি না না, ওইটা নয়। ওপারে তো বসছে, এখন দেশকে অত ক্ষমতা নাই, ও ক্ষমতাতে আসার লেগে Bangladesh টাকে অস্থিতিশীল করার লেগে, মানে সারা বিশ্বে দেখাইবে যে দেখো আমি ছিল তখন দেশটা শান্তিতে ছিল, আমি চলে এসেছি এখন দেশটা শান্তিতে নাই, এটা দেখার লেগা সবকে ছলনা করছে।
মানে ছলনা করছে
কখন একবার দেখছি যে
এটাই। হ্যাঁ, আসুক না খালি, ওই যে তোর শেষের লাইনটা আর কিন্তু মনে আছে, ঝামা ঘুষে দিব।
হ্যাঁ ঝামা ঘুষে দিব, হ্যাঁ
এই না না না, তোমরা ঝামা ঘুষবে না জি, ঝামা ঘুষে দিব।
বুঝবে না কহ, ঝামা ঘুষে দেবো খালি আসুক কহ।
আচ্ছা ভাই শুন, এখন কথা হলো দেখি জার কিন্তু লাগছে ভাই,
হ্যাঁ কি যা তো হামাকো লাগছে, কিন্তু আমাকে কম।
তবে ল্যাপের তলে আর ঢুকছি না।